হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আজ তোমাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের রোস্ট। অনেকেই খেয়েছে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু রোস্ট কয়জন খেয়েছে? কিন্তু আজ আমার রেসিপি দেখার পর রোস্ট রান্না করে খেয়ে দেখবে, সত্যিই খুব ভালো লাগবে। এখানে আমি কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে সব একদম পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে দেখো এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, আছে কাঠবাদাম, কিশমিশ, কাঁচামরিচ। এগুলো আমি একটা ব্লেন্ডারে দিয়ে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এখানে চিংড়ি মাছ রয়েছে। চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে আমি এর মাথার দিকে আর লেজের দিকে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি খোসা ফেলাইনি, কিন্তু এখান দিয়ে কেটে ভিতরে ময়লা বের করে নিয়েছি। এখানে ডিম রয়েছে, খুব ভালো করে ধুয়ে এবারে দেখো এখানে কি লাগছে, পেঁয়াজ কুচি আছে, আদা রসুন জিরা বাটা, ধনিয়া গুঁড়া, গোটা মশলা, কাঁচামরিচ, এখানে আছে টক দই, এখানে আছে পেটানো পেস্ট মশলা, ঘি আছে, আছে রেগুলার তেল আছে। এ পর্যায়ে চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হয়ে গিয়েছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গিয়েছে, তেলটা গরম হচ্ছে। এবার মাছের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে, চিংড়ি মাছ আগুনের তাপ পেলে এমনিতেই হালকা লাল হয়ে যায়, তাই আমি এতে আর হলুদ দেবো না, কারণ আমি রোস্ট রান্না করব। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছ আমি পাত্রে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি একসাথে নিয়ে নিয়েছি। এখানে ছোট বড় মাঝারি আছে, নানান রকমের আছে। এবার আমি চামচের মাধ্যমে এটাকে উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ দু পিস ভালো করেই ভাজতে হবে। দেখেছো আগুনের তাপ পাওয়ার সাথে সাথেই কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। প্রত্যেকটা মাছই উল্টে দিতে হবে। এবার লো আঁচে রান্না করছি যাতে ভিতর দিক দিয়ে হালকা সিদ্ধ হয়ে আসে। দেখো কত সুন্দর কালার হয় চিংড়ি মাছের। বাচ্চারা কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তাই চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের রোস্ট বিশেষ করে বাচ্চারাই বেশি পছন্দ করে, কারণ এতে ঝাল থাকে না। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। মাছগুলো একে একে নামিয়ে নিচ্ছি।
মাছ নামানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মূল রান্নায় চলে যাব। এবার পাত্রে দিয়ে দিলাম আমি গোটা মশলা। গোটা মশলা একটু ভেজে নিব। এবার এতে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এগুলো আমি বেরেস্তা করে নেব, হালকা বেরেস্তা কালার করে ভেজে নেব। এবার আমি এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা হালকা বেরেস্তা কালার হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, কালার চেঞ্জ হচ্ছে। আমি ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা। এবার এগুলো আবারও পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজার সময় কিন্তু চুলার আঁচ কমিয়ে দিতে হবে। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। প্রত্যেকটা আইটেম দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে, যাতে করে সম্পূর্ণটা সব কিছুর সাথে মিশে যায়। বাবল হচ্ছে, কারণ এখানে কোনো পানি নেই, আর চিংড়ি মাছ থেকে এমনিতেই বাবল হয়। এবার একটু হালকা পানি দিয়ে দিলাম, তা না হলে আবার পেঁয়াজগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। আবারও নেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো সেই মশলা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়েও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু বাদাম আছে, নেড়ে তো দিতেই হবে, বাদাম দলা পাকিয়ে তলা দিয়ে লেগে যাবে। আমার ক্যামেরাটা একটু সরে গিয়েছে, তাই ভালো করে দেখাতে পারছি না। এবার দেখুন কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তা আরও সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। বাদাম দেওয়াতে কিন্তু কালার একটু অন্য বর্ণ হয়ে গেছে। এখানে দুধ দিয়ে দিলাম। রোস্টে তো দুধ দিতেই হবে, তা না হলে তার রোস্ট রান্না হবে না। দুধ দেওয়ার কারণে সাদা সাদা কালার চলে এসেছে, রোস্টের যে কালারটা হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এখানে চিংড়ি মাছ। আমি কিন্তু দুধ আর টক দই এখানে একসাথে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আমি সবসময় টক দই ফেটিয়ে ব্যবহার করি।
চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে দেব। যেহেতু চিংড়ি মাছটা একটু শক্ত হয়, যাতে করে ভালো করে এর ভিতরে মশলা যায়, তাই এতে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেখুন আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে 10 মিনিট পর দেখুন মাছগুলো দারুণ একটা স্মেল বের হয়েছে। আপনারা বাড়িতে রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন চিংড়ি মাছের মালাইকারি থেকে চিংড়ি মাছের রোস্ট কোনো অংশে কম না। চিংড়ি মাছের মালাইকারি রেসিপিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওইটাও ফলো করবেন। এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। না করলে দেখুন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। জাস্ট আর একটু পানি শুকোবে। আমার রান্নাগুলো আপনারা দেখবেন, আমার রান্নাগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার পরবর্তী রান্না দেখার জন্য বেল বাটন ক্লিক করে দেবেন, তাহলে আমি যত রান্না করি না কেন সাথে সাথে আপনারা দেখতে পাবেন। দেখুন কতটা তেল হয়ে এসেছে। রোস্টের মধ্যে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। রোস্টের তেলের প্রয়োজনটাই থাকে, কারণ রোস্ট তো তেলের মধ্যেই থাকে, তো তার পানি থাকে না, ঝোল রাখা যাবে না। আমার চিংড়ি মাছের রোস্ট রান্না হয়ে এসেছে। দেখেছেন কীরকম বাবল হচ্ছে। এবার আমি এতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। যে কোনো রোস্ট রান্নার ক্ষেত্রে কিন্তু ঘি ব্যবহার করতেই হয়। ঘি দিলে স্মেল বের হয়। ঘি দেওয়া হয়ে গিয়েছে, এবার এটা নেড়ে দেব যাতে করে সম্পূর্ণ ঘিটা সব মাছের সাথে মিলিয়ে যায়। দেখুন পানি শুকিয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবারে আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। আপনারা প্লিজ আমার রান্নাগুলো দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী রান্না দেখার জন্য আমার বেল বাটনটা ক্লিক করে দেবেন। আমার রান্না হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিলাম। এবার আমি একটা প্লেটে ঢেলে দেব। দেখুন, রোস্টের যে যে মশলাটা ছিল এটা আমি উপরে ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, নিচে তেল জমে এসেছে। এরকম তেল তেল না হলে রোস্ট খেতে ভালো লাগে না। অবশ্যই আপনারা বাড়িতে রান্না করবেন আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আমার পরবর্তী রান্নার জন্য আমার বেল বাটনটা ক্লিক করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী রান্না নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। নতুন নতুন কোনো রেসিপি তৈরি করতে পারি কি না সে চেষ্টাই করে যাব আর আপনাদেরকে রান্নার রেসিপি ব্যাক করে যাব।